আজ থেকে এই চ্যানেলে আমি একটা ফান্ডামেন্টাল অ্যানালিসিসের সিরিজ শুরু করতে চলেছি, যেখানে আমি fundamental analysis কিভাবে একটা স্টকের করতে হয় সেই সব টপিকগুলো বেসিক থেকে অ্যাডভান্সড সব টপিকগুলো কভার করব খুবই সহজ ভাষায়। আর এই সিরিজটা যদি আপনি শুরু থেকে শেষ অবধি দেখে নেন তাহলে আপনি খুব সহজভাবে একটা স্টকের fundamental analysis করে স্টকটাকে পিক করতে পারবেন। কারণ দেখুন, stock market এ পাঁচ হাজারটা কোম্পানি আছে, এবার তার মধ্যে থেকে আপনি হয়তো কুড়ি থেকে পঁচিশটা কোম্পানি ম্যাক্সিমাম কিনবেন। তো সেইটার জন্য fundamental analysis জানাটা আমাদের খুবই জরুরি। Fundamental analysis কোনো রকেট সায়েন্স নয়, এটা কোনো কঠিন জিনিস নয়, এটা খুবই সহজ জিনিস। আর এইটা আমরা প্রতিদিন প্রতিনিয়ত করে থাকি। যেমন আপনি কোনো বাজারে জিনিস কিনতে গেলেও সেখানে fundamental analysis করেন, কোন দোকানে সস্তা পাচ্ছি, কোন দোকানে কোয়ালিটি ভালো, এইগুলোই হলো fundamental analysis. আমি কিছুদিন আগে আমার বন্ধুর সাথে একটা ম্যাগির দোকানে বসে ম্যাগি খাচ্ছিলাম। এবার ওই পনেরো মিনিট যে আমি ম্যাগি খাচ্ছিলাম সেইটুকু টাইমের মধ্যেই আমরা পুরো দোকানটার fundamental analysis করে ফেললাম। কীরকম না, ম্যাগিটা আমরা খাচ্ছি চল্লিশ টাকা দাম নিচ্ছে আমাদের কাছে, যে ম্যাগির প্যাকেটটা সেটার দাম হলো চোদ্দো টাকা, আর একটা ডিম সেটার দাম ছ টাকা, কুড়ি টাকা। এইবার যে ভেজিটেবলস মানে ওই গাজর বা ক্যাপসিকাম কিছু দিচ্ছে, তেল যেটা, বা তারপর যে ম্যাগি যে প্লেটে সার্ভ করা হচ্ছে, সেই সবগুলো মিলে আমি আরও দশ টাকা ধরলাম। তো চল্লিশ টাকার ম্যাগিটা সে তিরিশ টাকাতে বানাচ্ছে, তিরিশ টাকা হলো তার এক্সপেন্স, তাহলে একটা ম্যাগির প্লেটে তার দশ টাকা হলো প্রফিট। এবার আমরা যে পনেরো কুড়ি মিনিট বসে ম্যাগিটা খেলাম, সেখানে আমাদের সাথে আরও চার পাঁচজন লোক খেলো, তো এক ঘন্টায় তার মানে কুড়িটা লোক মোটামুটি সেখানে ম্যাগি খাচ্ছে। তার মানে সারাদিনে যদি পাঁচ ঘন্টা তার এরকম দোকানটা চলে, তাহলে একশোটা মানুষ প্রতিদিন তার দোকানে ম্যাগি খাচ্ছে। তাহলে তার সেলস প্রতিটা প্লেটে চল্লিশ টাকা করে হচ্ছে, তার মানে একশোটা মানুষের জন্য চার হাজার টাকা, আর তার প্রফিট পার প্লেট দশ টাকা, তাহলে তার টোটাল প্রফিট পার ডে হলো হাজার টাকা। আর সেই দোকানটা খোলার জন্য তার ইনিশিয়াল ইনভেস্টমেন্ট কী ছিল? ওই স্টলটা, ওই স্টলটার দাম আমরা দেখলাম তিরিশ চল্লিশ হাজার টাকা। তো এবার আরও সেখানে এক্সপেন্সেস আছে, আরও প্রফিট আছে, এরকম অনেক কিছু আছে, কিন্তু সিম্পলভাবে যেটা আমরা ওই পনেরো কুড়ি মিনিটে করলাম সেইটাই হচ্ছে fundamental analysis. এইটাই আমরা একটা কোম্পানি যখন পিক করবো stock market এ তখন এই রকমভাবেই আমাদেরকে করতে হয়। যেমন একটা কোম্পানির কি কি দেখতে হয়, মেনলি তিনটে জিনিস দেখতে হয়, balance sheet, profit and loss statement, cash flow statement. এবার এই তিনটে জিনিস শুনতে অনেক বড় লাগছে, কিন্তু এইগুলো কি বলে আমি সিম্পলভাবে বোঝাচ্ছি। ব্যালেন্স শিট বলে একটা কোম্পানির হিস্ট্রি পুরো, মানে সে প্রথম থেকে আজ পর্যন্ত তার কি কি অ্যাসেটস আছে, কি কি লায়াবিলিটিস আছে, লোন কত আছে, এই সবগুলো আমাদেরকে বলে balance sheet. Profit and loss statement কি বলে? প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট বলে যে একটা সার্টেন পিরিয়ডে, মানে এক বছর হতে পারে, তিন বছর হতে পারে, পাঁচ বছর হতে পারে, যেই পিরিয়ডের জন্য আপনি দেখছেন সেই পিরিয়ডের মধ্যে সেই কোম্পানির সেলস কত, তারপর এক্সপেন্সেস কত, আর তারপর সেলস থেকে এক্সপেন্সেস বাদ দিয়ে নেট প্রফিট কত, এইটা আমাদেরকে বলে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট। আর ক্যাশ ফ্লো স্টেটমেন্ট আমাদেরকে পুরো কোম্পানির ফাইন্যান্সিয়াল ব্যাপারটা ডিটেলে বোঝায়। মানে ধরুন একটা কোম্পানি অপারেশনস থেকে কত কামাচ্ছে, তারপর যেটা প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আমরা প্রফিট দেখছি সেটা কি আদৌ কোম্পানির কাছে ঢুকেছে ক্যাশ, সেইটা আমরা দেখতে পাবো ক্যাশ ফ্লো স্টেটমেন্টে। তারপর এমন অনেক কোম্পানি আছে যেখানে আপনি দেখবেন ক্যাশ ফ্লো ফ্রম অপারেশনস, মানে যেই বিজনেসটা সেই কোম্পানি করছে সেখান থেকে বেশি প্রফিট হচ্ছে না, কিন্তু তার ইনভেস্টমেন্ট আছে অন্য কোম্পানিতে যেখান থেকে তার ক্যাশ আসছে, তো সেইটা ক্যাশ ফ্লো স্টেটমেন্টে ভালোভাবে দেখা যায়। তো এইভাবে এই জিনিসগুলো দেখে, তারপর আরও অনেক জিনিস আছে, অনেক প্যারামিটার্স আছে, অনেক রেশিওজ আছে, এইগুলো দেখে আমরা একটা কোম্পানি সিলেক্ট করতে পারি। আমি আরেকটা এক্সাম্পল নিয়ে বোঝাই। ধরুন আপনি একটা ওষুধের দোকান কিনবেন। এবার দুটো ওষুধের দোকানের অপশানস আপনার কাছে আছে, একটা হলো কুড়ি লাখ টাকা দাম আর একটা হলো তিরিশ লাখ টাকা দাম। এবার কোনটা আপনি কিনবেন? তো এই ডিসিশনটা নেওয়ার জন্য আপনাকে fundamental analysis করতে হবে। আপনাকে জানতে হবে যে সেই ওষুধের দোকানগুলোর লোকেশন কোথায়, সেখানে মানুষের যাতায়াত কীরকম, বা সেখানে আশেপাশে তার কম্পিটিশন কীরকম, মানে আর কটা ওষুধের দোকান আছে আশেপাশে। তারপর আপনাকে জানতে হবে যে সেই ওষুধের দোকানটার রেপুটেশন কীরকম, কারণ প্রিভিয়াস ওনার যদি আগের থেকে রেপুটেশন খারাপ করে বসে থাকে তাহলে আপনাকে সেই রেপুটেশনটা ভালো করার জন্য অনেকটা সময় লাগবে। সেই রকমটা আমাদেরকে একটা কোম্পানিতে ইনভেস্ট করার সময়ও দেখতে হবে যে সেই কোম্পানির যে ওনার সে আগে কোনো ফ্রড করেছে কিনা। হতে পারে এই কোম্পানিতে কোনো ফ্রড নেই, কিন্তু আগে সে যে অন্য কোম্পানি ওন করতো সেখানে কোনো ফ্রড আছে কিনা। তো এই সব জিনিসগুলো আপনাকে জানতে হবে। এবার আমি আপনাকে বললাম যে যেই দোকানটা কুড়ি লাখ টাকা দাম সেইটা একটা মার্কেটে অবস্থিত, তার আশেপাশে কাপড়ের দোকান আছে, খাবারের দোকান আছে বা বই খাতার দোকান আছে, এইসব দোকান আছে। আর যেই দোকানটার তিরিশ লাখ টাকা দাম সেইটা আছে একটা হসপিটালের পাশে। তো এইখানে আপনি মাথা লাগাবেন যে হসপিটালের পাশে যেই ওষুধের দোকানটা আছে সেইখানে কিন্তু ওষুধের ডিমান্ড বেশি থাকবে। কিন্তু তারপর আমি আপনাকে বললাম যে যেই ওষুধের দোকানটা হসপিটালের পাশে আছে তার আশেপাশে আরও চার পাঁচটা ওষুধের দোকান আছে, কিন্তু মার্কেটে যেই ওষুধের দোকানটা আছে যার আশেপাশে জামা কাপড়ের দোকান, খাবারের দোকান, বই খাতার দোকান আছে, সেখানে কিন্তু আশেপাশে আর কোনো ওষুধের দোকান নেই। তখন আপনি ভাববেন যে এইখানে কম্পিটিশন আছে, ওখানে কম্পিটিশন নেই বেশি। তো এই সব ফ্যাক্টরগুলোকে মাথায় রেখে আপনি একটা ডিসিশন নেবেন যে কোন দোকানটা আপনি কিনবেন। সেই রকমটাই আমাদেরকে করতে হবে যখন আমরা একটা কোম্পানিতে ইনভেস্ট করব। একটা কোম্পানিতে ইনভেস্ট করার সময় আমাদের মাইন্ডসেট এইরকম রাখা উচিত যে আমরা পুরো বিজনেসটা কিনছি, এমন নয় যে আমরা সেই কোম্পানির শেয়ার কিনছি। এইরকম মাইন্ডসেট রাখলেই তবেই আমরা একটা ভালো ইনভেস্টার বা ভালো স্টক পিকার হতে পারবো। এই ভিডিওটা এই পর্যন্তই। এর পরের যে ভিডিওগুলো আসবে সেখানে আমি কথা বলবো মার্কেট ক্যাপিটালাইজেশন কি, পি রেশিও, পিবি রেশিও কি, রিটার্ন অন ইকুইটি মানে আরওই, আরওসি এইগুলো কি, বা কোন কোম্পানি কোন সেক্টরের কোম্পানি অ্যানালাইজ করার সময় কি কি ফ্যাক্টরসগুলো আমাদের দেখতে হবে, সেই সবগুলো নিয়ে সহজ ভাষায় আমি এক্সপ্লেন করব। সেই ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।